Hello everyone, good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে চলে এসেছি আবারও একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একদম সকাল থেকে স্টার্ট করছি, সঙ্গে গরম গরম চা। শীতের সকাল, সঙ্গে গরম গরম চা না থাকলে কি চলে? আর আমি চা খেতে বসলে কিন্তু সোনাও কিন্তু বসে পড়ে আমার সঙ্গে ওই যে চায়ে ডুবিয়ে বিস্কিট খাওয়ার জন্য। এখনও কিন্তু ও সেটাই করছে। আর ওইদিকে পেছনে দেখো বাড়ির কুকুরটাকে বাঁধা রয়েছে। এখন কিন্তু শীতকাল তো এই পাশটায় রোদ লাগে বলে এই পাশটায় বেঁধে দেওয়া হয়। আর ওইদিকে যে সামনের দিকটায় বাঁধা থাকতো ওখানে এই শীতের সময়টা এত পরিমাণে হাওয়া হয়, তো তার জন্যই পেছন দিকেই বাঁধা থাকে। তো যাই হোক, সকালে চাটা খেয়ে এখন লেগে পড়েছি কাজ করতে। আগের দিন তো বড়ি দেওয়া হয়েছিল, শীতকাল মানেই এখন বাড়িতে রোজই চলছে বড়ি দেওয়ার কাজ। তার উপরে কয়েকদিন বেশ ভালোই রোদ হয়েছে, তো তাই সবার বাড়িতেই মানে বলতে পারবো না, আমাদের বাড়িতে মানে আমার বাবার বাড়িতে এখন দমে বড়ি দেওয়া চলছে। যাই হোক, আগের দিন বা তার আগের দিন যে বড়িগুলো দেওয়া হয়েছিল ওইগুলোই মানে রোদে দিয়ে দিয়েছে মা সকাল থেকে। আজকেও কিন্তু বাড়িতে বড়ি দেওয়া হবে, তার জন্য মা বলল এই যে পাটার বড়িগুলো রয়েছে এগুলো দুদিন আগের, এগুলো তো শুকিয়ে গেছে, তো বললো এই বড়িগুলো অন্য একটা জায়গায় করে এই পাটাটা নিচে নিয়ে যেতে, কারণ আজকেও কিছুটা তরকারি বড়ি, নকশা বড়ি এইসব দেওয়া হবে। তো সেই জন্য সোনাকে নিচে রেখে আমি এখন চলে এসেছি ছাদে। ছাদে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ, এখনই নটা মতো বাজে, যা চিড়চিড়ে রোদ উঠেছে, বড়ি দেওয়ার জন্য একদম আদর্শ রোদ উঠেছে। যাই হোক, আজকের মানে ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানিও আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে।
বলতে বলতে ওদিকে
অনেকটাই বেলা হয়ে গেল, ওদিকে সোনার জন্য খাবার বানিয়ে ওকে খাইয়েও দিয়েছি, কারণ বড়ি দিতে দিতে অনেকটাই বেলা হয়ে যাবে তার জন্য। আর এদিকে দেখো অলরেডি বড়ি দেওয়ার কাজ শুরুও হয়ে গেছে। মেজদি কিন্তু বাড়ি গেছিলো, ও সকালে এসছে বড়ি দেওয়ার জন্য। ওদিকে মেজদি আর রান্নার মাসি মিলে বড়িটা ফেটিয়ে দিচ্ছে, আমি আর মা মিলে এদিকে এখন বড়ি দিচ্ছি। আর এই পাশটা এত সুন্দর রো মানে রোদ লেগে গেছে সকাল থেকে, আর মা তো মানে পা ভাঁজ করে বসতে পারে না হাঁটু ব্যথার জন্য, সেই জন্যই টেবিলটা বের করে দিয়েছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চটপট করে এখন ওই যে তরকারি বড়িগুলো দিয়ে দিচ্ছে। আর এই যে আমার ক্যামেরাম্যান এখন রিক, আর এই যে দেখো সোনাও কিন্তু চলে এসছে।
কি হয়েছে, কি হয়েছে? দাদা সাইকেল চড়ায়নি?
একজন কাঁদছে দেখো, দাদা তাকে তার সাইকেল চড়ায়নি তার জন্য কাঁদছে। কাঁদছিস তুই? এত বড় সাইকেলটা চড়তে পারবি? ভীষণ আড়িয়ে ছেলেটা। আয় সাইকেল চড়বি আয়। ওই দেখ মাছ, মাছ কি পড়ছে? ওই দেখ মাছ এসছে, একটা মাছ, একটা মাছ পড়েছে।
গেলে শুনি
যে জাল ধরতে আসবে তার বালতি আনার কথা।
কেন, যে মাছ খাবে সে
সে জাল দিতে আসছে, বালতি আনেনি। দেখো ওই তো পড়ছে একটা।
ওর মন্দির দেখো, একটু পেটটা একটু ভর্তি হবে, এত বড় মাছ, এত বড় মাছ।
হ্যাঁ, এত বড় মাছ দেখে তার পেট ভর্তি হবে আজকে। এই দেখো ডোডো, দেখো দেখো দেখো, যাও।
আর পড়বেন না।
পালিয়ে পালিয়ে পালিয়ে।
চলো, কে নিবে মাছ?
এদিকে তো আমরা সবাই মিলে বড়ি দেওয়ার কাজে ব্যস্ত ছিলাম, আর ওদিকে দাদা ওর সাইকেলটা বের করছিল চড়বে বলে, আর ওটাতেই চড়ার জন্য সোনা রীতিমতো কান্নাকাটি করছিল। দেখতেই পেলে বাবু বসতে পারে না বড় সাইকেলে, অথচ চড়বে বলে তখন থেকে কান্নাকাটি করছিল। তো তারপরে ওদিকে বড়ি দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, মানে শেষ করে এখন চলে এসেছি বাবার দোকানে। আসলে সোনার জন্য একটা সাইকেল নেব, যেহেতু সামনেই ওর বার্থডে রয়েছে তার জন্য। অনলাইনে দেখেছি অনেকবার, আর হঠাৎ করেই মনে পড়লো বাবার দোকানেও তো অনেক স্টক রাখে, আর বিকেলে বাড়ি চলে যাব, তাই বাড়ি যাওয়ার আগে চলে এসেছিলাম দেখতে কি আছে না আছে।
এই যে বাবা দোকান, বাবার যে উপরের শোরুমে এসে দেখছিলাম গাড়িগুলো, তার মধ্যে এই গাড়িটা একটু লাগছে ভালো, আর এগুলো তো নর্মালি লাগছে, আর ওটা তো বাচ্চার, ছোট বাচ্চার একদম। এটা ভালো লাগছে, একদম বড় বয়স পর্যন্ত একটু চড়তে পারবে। কিরে পছন্দ? ওর বার্থডের জন্য দেখছিলাম, দেখা যাক ওর বাবা কি বলে। আর এই যে এটা হলো বাবার শোরুম ওপরের, নিচের দোকানটা তোমাদের অনেকবারই দেখি দেখিয়েছি ওপরের, এই যে এটা শোরুম।
আচ্ছা মাসি, এটা কি? এটা
কোনটা? এটা, এটাও একটা স্ট্যান্ড, বিভিন্ন রকম স্ট্যান্ড দিয়ে রেখেছে।
পিছনে।
দুপুর এখন ওই আড়াইটা মতো বাজে। দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে যে দেখো সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তোমাদের তো বললাম বিকেলে বাড়ি যাব, তো তিনটে নাগাদ টোটোকে আসতে বলেছি, তার জন্য এখন এই যে দেখো ঘুমোইনি, উঠে এখন রেডি হচ্ছি। আর শীতের বিকেল তো ঝপ করেই ওই যে সন্ধে নেমে আসে। এদিকে দেখো মেজদিরাও কিন্তু রেডি হচ্ছে, ওরা না হলদিয়া যাবে, তার জন্য বাস রয়েছে বিকেলে, তার জন্য এখন ওরা রেডি হচ্ছে। এই যে আমার ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, সমস্ত কিছু রেডি করিয়ে বের করিয়ে দিয়েছি। শুধু সোনাকে মানে টোটো আসলে সোনাকে রেডি করিয়ে তারপরে বেরোবো। এদিকে দেখো যে চারাগুলো আগের দিন কিনে এনেছিলাম মার্কেট থেকে, বাড়ি নিয়ে যাব বলে ওগুলোও নিয়ে নিয়েছি। আর এই টবগুলো এনেছি, ওগুলোতেই সমস্ত মানে পিটুনিয়া গাছগুলো লাগিয়ে নিয়েছি একদম, গিয়েই শুধু ঝুলিয়ে দেবো।
আর এদিকে জানো দেখতেই পাচ্ছ আমার সঙ্গে কে যাচ্ছে বলো তো, আমার ছোট্ট গোপাল। আসলে যখন থেকে গোপালকে কিনেছিলাম তখন তো আমি বাইরে থাকতাম, তারপর থেকে মানে বাড়ি আসার পর আমার প্রেগনেন্সির টাইমে বাবার বাড়িতেই তো ছিলাম, তো ওই সময় থেকে গোপালটা আমার বাবার বাড়িতেই রয়েছে আর আমার নিজের বাড়িতে একবারের জন্য আনা হয়নি। তাই ভাবলাম গোপালকে আমার সঙ্গেই নিয়ে যাই। তো এই যে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি টোটোর অপেক্ষায়। আর এখানে দেখো স্কুটির সেল চলছিল, তো সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে ওদিকে ওই তিনটে দশ পনেরো নাগাদ টোটো আসতে চলে এসেছি বাড়ি। ওদিকে মেজদিরাও তো রেডি হয়ে দাঁড়িয়েছিল, ওরাও বাসে উঠে চলে গেছে হলদিয়াতে। আর দেখতে পাচ্ছ এখনও কতটা রোদ রয়েছে। এই যে ব্যাগপত্র সমস্ত কিছু পড়ে রয়েছে, ঘরদোর কিছুই পরিষ্কার করা হয়নি, সমস্ত কিছুই পরিষ্কার করব। আর এই যে ঝুড়িটাই করে গোপাল ঠাকুরকে এনেছি। আর এদিকে যে ফুল চারাগুলো এনেছিলাম, মানে যে পিটুনিয়া গাছের টবগুলো, ওগুলোতে মানে ওগুলো এনে এখানে বেশ সুন্দর করে ঝুলিয়েও দিয়েছি, বেশ ভালো লাগছে। আর যখন ফুলগুলো ফুটবে বেশ দারুণ লাগবে। যাই হোক, সোনা তো দেখো এদিকে নিজের মতো খেলায় ব্যস্ত হয়ে পড়েছে। ওই যে ছোট্ট বিড়ালটা রয়েছে ওর সঙ্গে নিজের মতো খেলায় ব্যস্ত হয়ে পড়েছে সবার সঙ্গে। তো চলো একে একে করে সমস্ত কাজগুলো সেরে নিই। অনেক দিন ছিলাম না, ঘর বাড়িগুলো বেশ একটু অপরিষ্কার হয়ে রয়েছে। আর এইবারে যদিও খুব বেশি দিনের জন্য যাইনি, বাবা ওকে নিয়ে গেছিলো কিছুক্ষণের জন্য, কিন্তু ওই যে বেশি সময়ের জন্য তো থাকলোই না, চলে এসছে আবার আমার কাছে। এদিকে ওই ফাঁকে আমি এখন ঘরদোরগুলো একটু ঝাঁটিয়ে নিচ্ছিলাম, কিন্তু ওই যে বাবু যে চলে এসছে আমাকে ডিস্টার্ব করার জন্য।
আর এই বিকেলের
সময়টা খুব একটা বেশি কাজকর্ম থাকে না, কিন্তু সকাল থেকে এত কাজ থাকে তো কাজ কিছুতেই শেষ করে উঠতেই পারি না। কিন্তু ওই যে শীতের সকাল মানে গড়গড়িয়ে টাইম যে কোথা থেকে চলে যায় খুব বোঝাই যায় না। তো এসেই এই যে রুমের বেডশিটগুলো চেঞ্জ করে এখন ঘরটা ভালো করে ঝাঁটিয়ে নিলাম। তারপরে এই যে সন্ধেবেলা চা আর মুড়ি একটু মাখিয়ে বসে গেছিলাম খেতে। অনেক তাড়াতাড়ি খেয়েছিলাম তো খিদেও পেয়ে গেছে। এদিকে সোনাও দেখো, ও কিন্তু একটু মুড়ি চানাচুর নিয়ে বসে গেছিলো খেতে। আর কি করে যে ওর ঠান্ডা লেগে যায় সত্যিই বুঝতে পারি না। এই যে টোটোয় এসছি, আবার ও সর্দি খাসি একটু লেগেই গেছে।
ডোডো ডোডো কি করছো? এটাই করে তো গোপাল দাদাকে এনেছিলাম, এটাই করে তো গোপাল দাদাকে এনেছিলাম। তুমি এগুলো নিয়ে কি করছো? মাথায় টুপি পরে ঘুরছো দেখো এটা নিয়ে। তো এটা নিয়ে পালাচ্ছিস কেন? মাথায় পরে নে, মাথায়। এ এটাই করে আমরা ফুল তুলতে যাবো ডোডো, ঠিক আছে? আবার যখন গোপাল দাদাকে নিয়ে যাবো এটাই করে নিয়ে যাবো, রেখে দাও। এই যে আমার গোপালকে এইখানে রেখে দিয়েছি সিংহাসনটায়। আর এই সিংহাসনটা আমাদের বিয়ের সময় পেয়েছিলাম, তো ওটাকে আজকে বের করে আমার ছোট্ট গোপালকে বসিয়ে দিয়েছি। আর এই যে একটা বুড়ো গোপাল দেখো কি করছে। এই বুড়ো গোপাল, ওই তুমি, ও সরি, তুমি তো ডোডো, আমি ভুলেই গেছিলাম। অন্য কোনো নামে ডাকা যাবে না ওকে, ওর নাম ডোডো।
তো এই যে এখন ডোডোকে নিয়ে বসেছি খাওয়াতে, এখন এই পৌনে নটা মতো বাজে। আজকে ডোডোর জন্য স্পেশাল করে এই যে খিচুড়ি সবজি দিয়ে ডোডোবাবু খাবে তো, শুধু বাইরে বাইরে ঘুরবে। আর আজকে টোটোয় আসতে আসতে একটু আবার ঠান্ডা লেগে গেছে, আবার হাঁচি কাশি, হাঁচি কাশি নিয়ে পাগল হয়ে যাব আমি। এটা বাজছে না, তুমি চাবি ঘোরাও, চাবি ঘোরালে বাজবে এটা। চলো ওকে এখন খাওয়াবো। আর এই বদমাসটা খালি দুষ্টুমি করছে, পালাচ্ছে এদিক ওদিক। আর এই ঠান্ডা লেগেছে তবু জল ঘাটছিস কেন রে, কেন জল ঘাটছিস? তো চলো এখন ওকে খাইয়ে নিই। বদমাইশটা তো সহজে খাবে না, এখন বিভিন্ন রকম করে ওকে খাওয়াতে হবে। আর কয়েকটা দিন প্রচণ্ড ঠান্ডা, আজকেও কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। তো চলো ওকে এখন খাইয়ে নিই। টাটা, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। গুড নাইট সবাইকে। এটা হচ্ছে না, টিং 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 টিং। চলো আজ চলো খাই, খেতে খেতে এটা এই দেখ। টাটা বলে দাও সবাইকে, টাটা, বাই বাই বলে দাও, বাই। কাল দেখা হবে, চলো টাটা।